পাগলা তিতা মেডা বোঝে না পাগলার রে জিলা পে দিও না পাগলা আওয়ামী লীগের অনেক পাগলা কর্মী আছে রে ভাই তা আমি বরাবরই আমার ভিডিওগুলোতে বলি কি দেখেন একটা অস্থির পরিস্থিতি সময় চলছে এই সময়ে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন আপনাদের কথাবার্তা আপনাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিজের উপরে বাংলাদেশে এই মুহূর্তে বসবাসকারী অনেক ভদ্র আওয়ামী লীগের নেতাকর্মী অনেক পলাতক আওয়ামী লীগের নেতাকর্মী অন্যায় করে নাই কোনো অপরাধ করে নাই কিন্তু আওয়ামী লীগ করছে এই কারণে এখন তারা অনেকে বিপদে আছে আর যখন আপনারা এই রূপে আবার ফিরে আসেন তখন তো মানুষের কাছে কি হয় যে ঢেকি স্বর্গে গেলে ধানই ভানে এই ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগকে কিন্তু বাংলাদেশের মানুষ আর দেখতেছে না গণপিটুনি দিয়ে কিন্তু নাই করে ফেলবে মাথায় রেখেন আমি বারবার বলি যে মব জাস্টিস করে নাই করে ফেলবে মামলাও হবে না এফআইআরও হবে না কারণ আপনার এই ছিল এরকম ভয়ঙ্কর বরগুনার একটা ভিডিও এই মুহূর্তে ভাইরাল এটা কমিউনিটি স্ট্যান্ডার্ডের জন্য আমরা দেখাতে পারছি না তবে ছবিটাতে যাকে দেখছেন তিনি হচ্ছেন একজন আওয়ামী লীগ নেতা বরগুনায় দেশীয় অস্ত্র হাতে এই নেতার একটা সতেরো সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছে তো তিনিকে কে তিনি হলেন বরগুনা জেলা শ্রমিক লীগের সহসভাপতি এবং সদর উপজেলার তিন নম্বর ফুলঝুরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গোলাম কিবরিয়া ওই যে পুরনো যে কন্ট্রোলিং বা পুরনো যে ভাবসাব পুরনো যে অভ্যাসটা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে হয়ে গেছে সেইটা থেকে কিবরিয়া ভাই বের হতে পারেননি তো তিনি কি করছেন দেখেন যে ভিডিওটা আছে সেখানে দেখা গেছে বরগুনা ধারণকৃত হয়েছে একটি ঘরের মধ্যে একটি বিষয় নিয়ে উত্তেজিত হয়ে কয়েকজনের সাথে বাঘবিতণ্ডা করছেন এই শ্রমিক লীগ নেতা গোলাম কিবরিয়া তো তার সামনে যারা উপস্থিত ছিলেন তাদের কথায় তিনি ক্ষিপ্ত হয়ে চাকুনিয়া একদম যা ঝাঁপাই পড়ছেন আর যাদের উপরে ঝাঁপাই পড়ছেন তারা কোনো রকমে সেখান থেকে দৌড়াইয়া সরে গেছেন পরে সেখানে থাকা কয়েকজন তাকে বাধা দিলে আপনার তিনি শান্ত হন বরগুনার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক বলছেন কিবরিয়া এক সময় জাতীয় পার্টির রাজনীতিতে যুক্ত ছিল পরবর্তীতে আওয়ামী লীগে যোগ দিয়েছে তো দুই দলেরই চরিত্র তার বক্তব্য সন্ত্রাস লুটপাট দখলবাজি করা তার যে ভিডিওটি আমরা দেখেছি এটি সন্ত্রাসীমূলক কার্যক্রম এবং অত্যন্ত নিন্দনীয় তাকে আইনের আওতায় আনার দাবি তিনি জানিয়েছেন তো পুলিশ সুপার যিনি আছেন বরগুনা সার্কের আব্দুল হালিম তিনি বলছেন যে ভিডিও ছড়িয়েছে অভিযোগ জানায়নি অভিযোগ পেলে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে এখন এই ভিডিওটা এত দ্রুত বিশেষ করে জামাত ইসলাম বিএনপি যারা ফ্যান ফলোয়ার আছেন বা বৈষম্য বিরোধী যারা নেতারা আছেন তারা বারবার এটা শেয়ার করতেছেন আর যার যার মতন ক্যাপশন লিখতেছেন এই যে দেখো আওয়ামী লীগ কত ভয়ঙ্কর এরা ভালো হয় নাই খুব দ্রুত এদেরকে গ্রেপ্তার করতে হবে এদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এবং যে আওয়ামী লীগকে সন্ত্রাসী লীগ বানানোর যেই বিভিন্ন তকমা বিভিন্ন জায়গা থেকে আসতে সেটাকে হালাল করার জন্য এরকম কিবরিয়ার মতন লোকদের দুই চার দশটা ভিডিও জড়িত মানে অ্যানাপ আমার মনে হয় আর কি তা আমি বারবার বলি সময়ে বুঝা আসলে কখন কোন কাজটা করবেন করবেন না এটা একটু খেয়াল রাখতে হবে এখন আপনি একা না আপনি একটা দলকে ব্র্যান্ড করেছেন এত বছর এলাকায় বিভিন্ন পাড়া মহল্লায় অলিতে গলিতে সিনাতান তান করে হাঁটছেন সময়টা ভালো ছিল ভাই এখন হাঁটতেছে না বিএনপির অনেক নেতাকর্মীরা তো তাদের এই সময়টা এখনো আসছে আসে না তারপরও হাঁটতেছে তারা ভুলে গেছে যে আওয়ামী লীগের পরিণতি কী হয়েছে হাইকমান্ড ভালো যাচ্ছে নেতৃস্থানীয়রা ভালো কিন্তু ওই যে খাবলা খাবলি যে গ্রুপটা আছে তো এগুলো নিয়ে কি হচ্ছে মানুষের কাছে নেগেটিভ একটি ইমেজ তৈরি হচ্ছে তো কিবরিয়া ভাইরা দীর্ঘ সময় ধরা যেটা করছিলেন ওইটা থেকে বের হয়ে আসেন অন্তত এটা মাথায় রাখেন আগামী সাত বছর বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না এই সাত বছরে আপনার উচিত তার এর মতন সোজা হয়ে চলা রাজনীতি করা এক জিনিস চাকু ফাকুনি এলাকার ভয় টয় দেখানো একদম এটা আপনি বিপদে পড়বেন ভাই বললাম না যে গণধোলাই দিয়ে শেষ করে ফেলবে একটু বোঝেন চুই না চলেন এই ঘটনা দেখা মানে এক একজন কমেন্টে এক এক রকম মন্তব্য করেছেন যে এই সমন্বয় একটা যে দেশ চালাবে এদের যে কনসেপ্টটা এই কনসেপ্টটা আসলে একটা জিনিস তো সামনে নিয়ে আসছে মানে এটা কিভাবে সম্ভব এটা কীভাবেই সম্ভব তো তাদের হাতে রাষ্ট্র গেলে কি রাষ্ট্র জগা জগাখিচুড়ি হবে নাকি আসলে রাষ্ট্র সুন্দরভাবে চলবে কারণ আজকে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটার পর আসলেই কিন্তু সমালোচনার ইস্যু চুরি হয়ে গেছে তবে মাঝে মাঝে থাকে না যে বেশি ভালো করতে গিয়া একটু ভেজাল তৈরি হয়ে যায় বিষয়টা এরকমই ছিল সমন্বয়কদের বেলা আমার কাছে মনে যে সবগুলাই বাচ্চা পলাপেন বাট ঘটনা অনেক বড় ঘটাই দিছে আর এখন যেই ঘটনাগুলো ঘটছে সেখানেও আবেগের অনুভূতির বা জনগণের পালসকে মিক্স আপ করে যেটা করার চেষ্টা করা হয়েছে আপনারা জানেন যে গতকালকে এই উপমহাদেশের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী রাহাত ফতে আলী খান আমি খুবই ভক্ত ওনার অনেকগুলা গান আপনারা ওনার জানেন শুনেছেন তো তিনি আপনার গতকালকে বাংলাদেশে এসেছেন কি এই জুলাই অভ্যুত্থানে নিহত আহত যারা ব্যক্তিরা আছেন তাদের পরিবারকে অর্থ সহায়তা দিতে এই কনসার্টের আয়োজন করা হয়েছিল তো রাজধানীর আর্মি স্টেডিয়ামে আয়োজতে এই আয়োজনে আয়োজিত এই কনসার্টে ভিন্ন একটা বিষয় আমরা দেখলাম আর সেটা জানালো কে ভিন্ন অভিজ্ঞতা বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের তারা বলল কি বা করল কি যে এই কনসার্টে নারী এবং পুরুষের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করা হয়েছে কে করছে আয়োজক কমিটি এছাড়া আজানের সময় গান বন্ধ রাখা হয়েছে এই যাবৎকালীন আমরা আজানের সময় গান বন্ধ হইতে শুনছি কিন্তু কনসার্টে একদিকে যুবক যুবতীরা নাচানাচি করছে বিভিন্ন ধরনের রং ঢং করছে গান এনজয় করছে গানের তালে তালে হ্যাঁ হো হো ছুলো কভি মানে এরকম টানে টানে আমরা উপরের দিকে যাচ্ছি কখনো দুলছি আবার ঠিক আর মাঝখানে নামাজের জন্য আমাদের ব্যবস্থা রাখা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে এই মানুষগুলার এই যে আয়োজনের মধ্যে এই জিনিসটা আসলে কতটুকু এটা অনেকটা এরকম হয়ে গেল না যে জামাতের একজন নেতা হিন্দুদের পূজার মধ্যে গিয়া যখন ওই কি বল যে তিনি ত্রিপিটক পাঠ করে বসলেন সেটা নিয়ে বিতর্কিত হয়েছিলাম ভেরিভেড ফেসবুক দেওয়া আইডিতে কাদের বলছেন বাঙালি মুসলমান নামাজ পড়ে আসলাম কনসার্ট দেখতে এখানে এসে দেখলাম নারী পুরুষের জন্য নামাজের ব্যবস্থা আছে আবার গান অফ করে রাখছে আজান দিচ্ছে তো মোটামুটি এটাকে একটা হালাল কনসার্ট ফিল করানোর চেষ্টা করছে দেখেন কনসার্ট ইজ কনসার্ট এদেশের মানুষ কাওয়ালি যেমন শোনে এদেশের মানুষ সঙ্গীতকে যেমন ভালোবাসে ধর্মকে আমরা শ্রদ্ধা করি কিন্তু এই দুইয়ের মিক্সিংয়ে যে নতুন অভিনব আইডিয়াটা আসছে যে কনসার্টের মধ্যে নামাজের ব্যবস্থা বিষয়টাকে আসলে খুব বেশি এটা পজিটিভলি হলো এখন যারা আয়োজনের এই কাজটা করছেন বিষয়টাকে আমি জানি না মানে কারা এই ধরনের চিন্তা ভাবনা করছেন কিন্তু এই চিন্তা ভাবনাগুলো করে কি আপনারা এখন একটা রাজনৈতিক দল গঠনের দিকে যাচ্ছেন তো সেখানে আপনাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে মানুষ আলোচনা করবে সমালোচনা করবে তবে এই কাজটা কনসার্টের জায়গায় কনসার্ট এদেশে কনসার্ট হচ্ছে ইসলামিক জলসা হচ্ছে সেইগুলো আলাদা যে একটা ইসলামিক জলসা নামাজের আয়োজন করা হয়েছে ফাইন কিন্তু গান বাজনা ইসলামেতে এটা হারাম তাই না নর্মালি এটা হারাম আর আমাদের যে বোনেরা গেছেন ভাইরা গেছেন সেখানে বোরখা পর্দা কইরা কয়জন গেছেন হয়তো হাজারের মধ্যে দুই চার পাঁচজন বাকিরা তো ব্যাপর্দায় গেছে কেউ হয়তো পিসাব করা পানিও লয় নাই মানে এরকম সংখ্যাটাই কিন্তু আমরা বেশি সিগারেট খাচ্ছে কেউ এই করতেছে সেই করতেছে তো এই পরিবেশের সাথে নামাজের ব্যবস্থা রাখা আমার কাছে মনে হয়েছে এটা একটু অতিরঞ্জিত যেটা মানুষের কাছে সমালোচনার ইস্যু হয়ে যায় তো সমন্বয়করা মাঝে মাঝে এমন এমন কাজ করছেন যেগুলা মানে অধিকাংশ কাজগুলো ভালো বাট তার পাশে ছোট ছোট ভুলগুলো হচ্ছে তো এরকম বড় কোনো আয়োজন করতে গেলে আপনাদের খেয়াল রাখতে হবে আপনাদের পিছনে সমালোচকদের অভাব নাই মানুষ আপনাদের ভুল ত্রুটিগুলো ধরবে কারণ আপনারা সামওয়ান যখন আপনি সামওয়ান হতে যাচ্ছেন আপনার প্রতিটা পদক্ষেপ খুব হিসেব করে ফেলতে হবে তো যাই হোক ছোট ছোট পোলাপাইন আবেগের বসে হয়তো এখানে যারা আয়োজক কমিটির মধ্যে ছিল এই মিক্সিংটা করছে তবে হ্যাঁ আজানের সময় গান বন্ধ হয় এটা আমাদের বাংলাদেশে আরও বিভিন্ন জায়গায় আমরা দেখছি আবার হিন্দুদেরও তারা যদি পূজার সময় আমি দেখছি যে তারা মন্দিরে যখন উৎসব থাকে আজানের সময় কিন্তু এটা বন্ধ রাখে এটা শ্রদ্ধার জায়গাটা আলাদা তবে নামাজের ব্যবস্থা রাখা হয়েছে এটা কেমন জানি একটু অদ্ভুত লাগলো আর কি তো যাই হোক এই হালাল কনসার্ট কতটুকু হবে সেটা নিশ্চয়ই যারা সায়ক আছেন তারা ফতুয়া দিতে পারবেন